যিনি হলেন জান্নাতের সর্দারনী, কত বড় নামি দামি নারী মহিলা, স্বামীর ঘরে গিয়ে নতুন বউ হিসাবে জাঁতা পিষছে। আহ, দেখেন আদর্শ। হে বোন, আপনি এমএ নয় ট্রিপল এমএ করেন, ডবল এমএ পাস করেন, স্বামীর ঘরে যখন চলে যাবেন এটা কোনোদিন যেন আপনার মনে না আসে যে আমি ডবল এমএ পাশের মেয়ে, স্বামীর ঘরে আমি এসেই কাজ করব না। আপনার এই ডিগ্রির কোনো দাম নাই হযরতে ফাতেমার ডিগ্রির সামনে। আপনি নিজেই এমন করে আপনার স্বামীর ঘরটাকে গুছিয়ে নিন যেন এলাকার মধ্যে আপনি একজন নামি দামি বউ হিসাবে, এলাকার মধ্যে নামি দামি একজন নারী হিসাবে পরিচিত পান। হযরতে ফাতেমা যেমন মানুষের নয়, সারা পৃথিবীর মানুষের কাছে এক নম্বরে প্রাধান্য পেয়ে গেছে এবং তিনাকে মডেল হিসাবে আল্লাহর রসুলের বেটি হাদিসের জন্য আমরা তার প্রমাণ পাই। প্রত্যেকটা জিনিসের মডেলের দরকার আছে। আল্লাহ রসুল একটা মডেল, তিনার মেয়ে হযরতে ফাতেমা আপনাদের জন্য মডেল। তাহলে ফলো করেন, জীবনে কোনোদিন রূপের অহংকার নয়, জীবনে কোনোদিন শিক্ষার অহংকার নয়। আপনি যদি স্বামীর ঘরে গেছেন, যেইভাবে গেছেন সেইভাবে স্বামীর সংসারের জন্য আপনি প্রস্তুতি নিন, দেখবেন ওই সংসারে জীবনে কোনোদিন অশান্তি হবে না। আরেকটা হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারীর একদম পাশাপাশি 13 পারাতে হাদিসটা আছে, হাদিস নাম্বার 5224। এই জায়গাতে আর একটা মানে মহিলার নাম বলছি, তিনাকে আবার আমার মায়েদের সামনে একটু মডেল হিসাবে তুলে দেব। এই দুটো নারী পৃথিবীর সমস্ত নারীদের জন্য মডেল হিসাবে ব্যবহার করা যায়। সহিহ বুখারীতে হাদিস দুটো আছে। তিনি কে? মা জননী শুনবেন, হযরত আয়েশার হলো ছোট বোন, হযরতে আবু বাকারের হলো মেয়ে, যার নাম আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে একটা বেটির বিয়ে দিয়েছেন হযরত আবু বকর নবীর সঙ্গে। আগে আমরা জানলাম যে হযরত আয়েশার বিয়ে হয়েছে নবীর সঙ্গে, সেটা হলো আবু বকরের বেটি। আর দ্বিতীয় নম্বর বেটি হলো হযরত আসমা। এবার তিনাকে একজন নামি দামি সাহাবীর সঙ্গে বিয়ে দিচ্ছেন, যার নাম হলো হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সাহাবী বটে, এতটুকুন কোনো সাহাবীর কলঙ্ক নেই, এতটুকুন কোন রকমের তাদের বদনাম নেই। কিন্তু হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু ছিলেন অলস। শুনবেন ভালো করে, অনেক স্বামী যখন ঘরে আলসিয়ামি করে, অলসতা করে, তখন স্ত্রীরা কিন্তু একটু স্বামীর উপরে রাগে। বলুন, বলে লাগে না? তো অলস স্বামী হলে স্ত্রীরা একটু রাগ করে, না করার নয়। কিন্তু মা, আমি আপনাদের শোনাচ্ছি, যদি ওই টাইমে রাগটাকে আপনি একটু মাথা ঠান্ডা করে নিতে পারেন, তাহলে আল্লাহর জান্নাতের দরজা একটা নয়, আটখানা দরজা সব আপনার জন্য খোলা থাকবে। সহি হাদিস শোনাবো, যার বক্তব্য আপনারা শুনে গেছেন। আসর বাদে আমি ফোন করেছিলাম, বলছেন এখন শেখ মোজাম্মেল সাহেব বক্তব্য রাখছেন, ওনার কাছে আমি এই বোখারি পড়েছি। ইনশাআল্লাহ।